আয়ান রাজের এই অনন্য কীর্তি শুধু মুজফ্ফরপুর বা বিহার নয়, গোটা দেশের ক্রিকেট অনুরাগীদের মনে আশা জাগিয়েছে। তেরো বছর বয়সে এই ধরনের ইনিংস শুধু প্রতিভার প্রমাণ নয়, বরং ভবিষ্যতের ভারতীয় ক্রিকেটের সম্ভাবনারই পরিচয়। মাত্র একশো চৌত্রিশ বলে খেললেন তিনশো সাতাশ রানের ইনিংস। বৈভব সূর্যবংশীর থেকে ভয়ঙ্কর ব্যাটসম্যান পেয়ে গেল ভারত। মাত্র চোদ্দ বছর বয়সে আইপিএলে বিধ্বংসী সেঞ্চুরি করে সকলের নজর কেড়ে নিয়েছেন বৈভব সূর্যবংশী। বর্তমানে তিনি ভারতীয় অনূর্ধ্ব উনিশ দলের ইংল্যান্ড সফরের জন্য প্রস্তুতি নিচ্ছেন। কিন্তু এবার শিরোনামে উঠে বৈভব সূর্যবংশীর থেকেও এক ভয়ঙ্কর ব্যাটসম্যান। একশো চৌত্রিশ বলে করেছেন তিনশো সাতাশ রানের মার কাটার ইনিংস। মাত্র তেরো বছরের ভারতীয় এই ব্যাটসম্যান। ভারতীয় ক্রিকেটে আরও এক উঠতি প্রতিভার আগমন ঘটেছে। বয়স মাত্র তেরো, কিন্তু ব্যাট হাতে মাঠে নেমে যেন অভিজ্ঞতার ছাপ রেখে যাচ্ছেন মুজফ্ফরপুর নিমচকের বাসিন্দা আয়ান রাজ। সম্প্রতি মুজফ্ফরপুর জেলা ক্রিকেট লিগের অনূর্ধ্ব চোদ্দ বিভাগে এক অভূতপূর্ব ইনিংস খেলে সবাইকে চমকে দিয়েছেন এই কিশোর প্রতিভা। বৃহস্পতিবার শুভঙ্কর পাটাহি মাঠে অনুষ্ঠিত জেলা ক্রিকেট লিগের একটি ত্রিশ ওভারের ম্যাচে সংস্কৃতি ক্রিকেট একাডেমির হয়ে খেলতে নেমে আয়ান রাজ একশো চৌত্রিশ বলে অপরাজিত তিনশো সাতাশ রান করেছেন। এই বিধ্বংসী ইনিংসে একচল্লিশটি চার ও বাইশটি ছক্কা মারে সে। স্ট্রাইক রেট ছিল দুশোর বেশি। এমন ইনিংস ভারতীয় যুব ক্রিকেটের ইতিহাসে বিরল এবং বিস্ময়কর। আয়ান ক্রিকেট খেলছে মাত্র পাঁচ বছর বয়স থেকে। তার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু ও অনুপ্রেরণা বৈভব সূর্যবংশী, যিনি ইতিমধ্যেই চোদ্দ বছর বয়সে ক্রিকেটে জগতে খ্যাতি অর্জন করে ফেলেছেন। বৈভব আয়ান ছোটবেলা থেকে একসঙ্গে অনুশীলন করতেন। আয়ানের ভাষায়, বৈভব ভাইয়ার সাথে প্রতিবার কথা বললেই আমি অনুপ্রাণিত হতাম। আমরা ছোটবেলায় একসঙ্গে খেলতাম, আজ সে বড় হয়েছে, আমিও তার পথ অনুসরণ করছি। আনাই আয়ানের লক্ষ্য একদিন ভারতের জাতীয় দলে খেলা। তার বাবাও একসময় ক্রিকেট খেলতেন এবং তার স্বপ্ন ছিল দেশের হয়ে প্রতিনিধিত্ব করা, যা শেষ পর্যন্ত পূরণ হয়নি। আয়ান আজ সেই স্বপ্ন বাস্তব করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ। পরিবার সবসময় তার পাশে থেকেছে এবং তার প্রতিভা বিকাশে উৎসাহ দিয়েছে। আয়ানের সাফল্যের পিছনে রয়েছে অদম্য পরিশ্রম ও অধ্যবসায়। বৃষ্টি হোক বা উৎসব, ক্লাব বন্ধ থাকলেও আয়ান থেমে থাকে না। বাড়ির ছাদে বানানো ইনডোর প্র্যাকটিস রুমেই চলে তার নিয়মিত অনুশীলন। পড়াশোনার চেয়ে ক্রিকেটেই তার মনোযোগ বেশি। দিনে রাতে একটাই লক্ষ্য, ভবিষ্যতের জন্য নিজেকে তৈরি করা। আয়ান রাজের এই অনন্য কীর্তি শুধু মুজফ্ফরপুর বা বিহার নয়, গোটা দেশের ক্রিকেট অনুরাগীদের মনে আশা জাগিয়েছে। তেরো বছর বয়সে এই ধরনের ইনিংস শুধু প্রতিভার প্রমাণ নয়, বরং ভবিষ্যতের ভারতীয় ক্রিকেটের সম্ভাবনারই পরিচয়।